গতকাল বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বসেছিল তারার মেলা। মেরিল প্রথম আলো পুরস্কার 2016-তে তারকাদের সরব উপস্থিতি ছিল অনুষ্ঠানের প্রাণ। ১৯তম আসরের বর্ণিল এই আয়োজনে ছিল নাচ, গান ও অভিনয়ের চোখ ধাঁধানো পরিবেশনা। সেই আয়োজন ও পুরস্কার প্রদানের ছবি দিয়ে সাজানো হয়েছে আজকের বিনোদন। আমন্ত্রিত অতিথিরা দাঁড়িয়ে শ্রদ্ধা জানান সদ্য প্রয়াত লাকি আকন্দকে। অভিনেতা মামুনুর রশীদ ও অভিনেত্রী ওয়াহিদা মল্লিক জলির কাছ থেকে যোগ বিয়োগ নাটকের জন্য সেরা টিভি নাট্যকারের সমালোচক পুরস্কার নিচ্ছেন সারোয়ার রেজা জিমি। মাধবীলতা গ্রহ আরনা নাটকের জন্য আল মনসুর ও নিমা রহমানের কাছ থেকে সেরা টিভি নির্দেশকের পুরস্কার নিচ্ছেন সাগর জাহান। অভিনেতা শহীদুজ্জামান সেলিম ও অভিনেত্রী রোজি সিদ্দিকের কাছ থেকে মাধবীলতা গ্রহ আরনা নাটকের জন্য সেরা টিভি অভিনেত্রীর পুরস্কার নিচ্ছেন অপি করিম। যোগ বিয়োগ নাটকে অভিনয়ের জন্য সেরা টিভি অভিনেতার পুরস্কার জিতেছেন আরফান নিশো। পুরস্কার তুলে দিচ্ছেন অভিনেত্রী শম্পা রেজা ও নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম। নাট্যজন গাজী রাকায়েত ও অভিনেত্রী ঈশিতার কাছ থেকে সেরা চলচ্চিত্র অজ্ঞাতনামার পুরস্কার নিচ্ছেন ইমপ্রেস টেলিফিল্মস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর। নির্মাতা আমজাদ হোসেন ও নৃত্যগুরু লায়লা হাসানের হাত থেকে আয়নাবাজি চলচ্চিত্রের পরিচালক অমিতাভ রেজা চৌধুরী নিচ্ছেন সেরা পরিচালকের পুরস্কার। অভিনেতা আজিজুল হাকিম ও অভিনেত্রী আফসানা মিমির কাছ থেকে শঙ্খচিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার নিচ্ছেন সাজবাতি। নাট্যজন ইনামুল হক ও সুবর্ণা মোস্তফার কাছ থেকে সেরা অভিনেতার পুরস্কার নিচ্ছেন আয়নাবাজি চলচ্চিত্রের অভিনেতা চঞ্চল চৌধুরী। তারকা জরিপ পুরস্কার 2016 সেরা নবীন অভিনয়শিল্পী বুবলি। সেরা চলচ্চিত্র অভিনেতা শাকিব খান শিকারী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।